কাঁধে অস্ত্র নেবে, কাঁধে অস্ত্র।
জনাব হাবিবুর রহমান খান, ডিআইজি অপারেশন পূর্ব বিভাগ, হাইওয়ে পুলিশ হেডকোয়ার্টার, জনাব মীর মোদাচ্ছের হোসেন, additional DIG, highway police headquarter এবং জনাব ANM Fazlur Rahman, police Habiganj জেলা ও সম্মানিত
ঠিক আছে, দেন। সকলের তামাম জিন্দেগির সব গুনাহরে মাফ করিয়া দাও। আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দুরূদ আর সালাম তোমার বন্ধু মধ্যে বরকত, তোমার রহমত তুমি দান করো। রব্বুল আলামিন, সকল অফিসার বৃন্দদের হায়াতের মধ্যে তুমি বরকত দান করো। উম্মতি মুহাম্মাদের মধ্যে সকলের হায়াতের মধ্যে তুমি বরকত দান করো। করিয়া দাও। اللهم إنا نستعينك على طاعتك، أنت ولينا في الدنيا والآخرة. توفنا مسلما وألحقنا بالصالحين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.
অনুষ্ঠানে আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং আসন গ্রহণ করেছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান, আরও উপস্থিত আছেন সম্মানিত বিশেষ অতিথি জনাব মীর মোদাচ্ছের হোসেন, Additional DIG, Highway Police Headquarters, Dhaka. বিশেষ অতিথি হিসেবে আরও উপজেলা নির্বাহী অফিসার শায়েস্তাগঞ্জ জনাব সৈয়দ ফয়সল ইসলাম, অতিরিক্ত police super, industrial police. মূল আলোচনা শুরু করতে যাচ্ছি। হাইওয়ে পুলিশ ও ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ক্যাম্প অলিপুর সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত অনলাইন ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ ও উপস্থিত সকল আমন্ত্রিত অতিথিদেরকে আশীর্বাদ করবেন ইমাম মাওলানা আব্দুল কুদ্দুস, খতিব, হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক কেন্দ্রীয় জামে।
والحب ذو العصف والريحان من صلصال كالفخار وخلق
দেখা গেছে যে অনেক মানুষ বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে আসে এবং তার কি জবের ডিউটি টাইমের আগে এবং পরে।
যৌথ অভিযান পরিচালনা করে যাতে ফিটনেসবিহীন গাড়ি মহাসড়কে চলাচল করতে না পারে, সে ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য আমি পুলিশ সুপার হাইওয়ে মহোদয়কে বলে দেব।
আর কিছু কিছু মহাসড়কে কিছু কিছু চাঁদাবাজি হয়, সেই ব্যাপারটা আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমাদের কাছে কোনো নোটিশ আসার পরে আমরা তো সর্বত্র চেষ্টা করি দখল চাঁদাবাজ মুক্ত করার জন্য। এবং আপনারা জানেন, এই যে আজকে যেখানে ফাঁড়ি হয়েছে, এই জায়গাটাও আগে অবৈধ দখলদারদের আয়ত্তে ছিল, যদিও এটা সড়ক ও জনপথের জায়গা। এগুলো জনগণের ঘনত্ব বিবেচনা করে এই হাইওয়ে পুলিশকে পুনর্গঠন করা হচ্ছে। পরবর্তীতে আমরা আশা করি যে নির্বাচিত সরকার আসলে এই পুনর্গঠন প্রক্রিয়া আরও ত্বরান্বিত হবে।
উদ্বোধন।
হবিগঞ্জ জেলার এই ইন্ডাস্ট্রিয়াল পার্কে আমি আশা করে জেনেছি যে 40,000 শ্রমিক কাজ করে। আপনারা জানবেন যে বাংলাদেশে ঝালকাঠি, বরগুনা অনেক জেলা আছে, পুরা জেলাতেও কিন্তু 40,000 শ্রমিকের কর্মসংস্থান হয় নাই। এই 40,000 শ্রমিকের যে কর্মসংস্থান করেছে, যারা উদ্যোক্তা, প্রাণ আরএফএল সহ অন্যান্য প্রতিষ্ঠান, আমি সবার নাম এখানে বলছি না, তারা অনেক ভালো কাজ করেছেন। এই শিল্পায়নের ফলে 40,000 পরিবার, 40,000 শ্রমিক মানে 40,000 পরিবার, প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেক লোকের কর্মসংস্থান হয়েছে। এবং এনাদের বিশেষ করে যে সময়ে এই কাজে যোগদান, শিফট আওয়ার, যে সময় তারা ঢোকে এবং যে সময় বের হয়, এই সময়টা তাদের নিরাপত্তার দিক দিয়ে পথচারী পারাপারের জন্য বা অন্যান্য যে কোনো বিষয়গুলি যাদের নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট, সে ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা উদ্যোগ নিব।
আমার একটা প্রশ্ন ছিল।
কি বলেন?
শাহজিবাজার বিদ্যুৎ কেন্দ্র যিনি বললেন, সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এটা আমাদের জাতীয় অর্থনীতিতে ব্যাপক ভূমিকা রাখবে। তো এখন থেকে এখানে জেলা পুলিশ সুপার মহোদয় এখানে আছেন, আমি ওনাকে অনুরোধ করবো শাহজিবাজারের বিষয়ে একটু গুরুত্ব দেওয়ার জন্য। আর শিল্প পুলিশ হবিগঞ্জ যেখানে কাজ করছে, এটা তাদের আওতায় রাখবে। যেহেতু শিল্প পুলিশ এখন খুব কাছে চলে এসছে, ডেফিনেটলি যখনই কোনো রকম সমস্যা হবে, ওনারা যদি এসে যোগাযোগ করেন, তাৎক্ষণিক আমরা এই সমস্যাটা অ্যাড্রেস করার, সহযোগিতা করার জন্য আমরা যাবো, অবশ্যই পাশে থাকবো।
অনেকেই সিলেট সহ হবিগঞ্জ বিভিন্ন জায়গা থেকে আমাদের এই হাইওয়ে পুলিশ ক্যাম্প এবং ইন্ডাস্ট্রিয়াল পুলিশ ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠান কাভার করতে এসেছেন। আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যে আমরা মূলত আমাদের মাধবপুর থেকে শুরু হয় আমাদের হাইওয়ে এরিয়া সিলেট রিজিয়ন এবং একবারে জাফলং পর্যন্ত শেষ। আমরা গত 5 মাস চেষ্টা করে এই পূর্ণ এলাকা, আপনারা জানেন অনেকগুলো ইন্ডাস্ট্রি এখানে আছে। সকালে এবং বিকালে হাজার হাজার শ্রমিক এখানে প্রবেশ করে, বের হয়, যানজট হতো। আমি নিজে সকাল ফজর পরে চলে আসতাম, বিকল্প খুঁজতেছিলাম। তখন আপনাদের মধ্যে থেকে প্রস্তাব এসেছিল যে এখানে আসলে একটা পুলিশের উপস্থিতি দরকার। সেই প্রেক্ষাপটে আমরা আসলে গত মাসের 15 তারিখ, জুলাই মাসের, এই উপজেলা প্রশাসন, জেলা পুলিশ হবিগঞ্জ, তারপরে রোডস অ্যান্ড হাইওয়ে এবং আমরা মিলে এই উচ্ছেদ অভিযানটি করি এবং পরবর্তীতে আমরা ঠিক 38 দিন 39 দিনের মাথায় আমরা এই স্থাপনাটা শেষ করি স্থানীয় সকল স্টেক হোল্ডারদের সহযোগিতায়। এবং এখন আমরা এই মহাসড়কের একটা নিয়ন্ত্রণ নিয়েছি। এখানে আর আগের মতো যানজট নেই। আপনারা দেখবেন, আপনারা নিজেরা দেখবেন যে এই কখনো এরকম নিউজ আর হয় না যে অলিপুরে অথবা আমার এদিকে আরও সিলেটের দিকে অথবা আমার মাধবপুরে স্থায়ী কোনো যানজট আর থাকছে না। এবং আমরা নিয়মিতভাবে এখানে একটা চেকপোস্ট করছি, এখানে ট্রাফিক রাখছি। আবার একটা পেট্রোল আড়াল আমাদের মাধবপুরের এইদিকে থাকছে, যে ওখানে ব্রিজ আপনারা জানেন যে ন্যারো, মাধবপুর ব্রিজটি ন্যারো, ওখানে গাড়ি আপস অ্যান্ড ডাউনে একটু সময় লাগে, ওখানে সবসময় যেন আমার একটা পেট্রোল থাকে। আমরা এই প্রচেষ্টাগুলো অব্যাহত রেখেছি এবং ভবিষ্যতে অব্যাহত থাকবে।